বলার বেথা ছিল আর এখন কি বেথা আছে না এখন কোনো বেথা এখন আর কোনো বেথা নাই চিকিৎসা হইছে কয় মাস 2 মাস সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িক বতের চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মিত্র হয় এটি মেনে নিতে হয় আপনারা জানেন যে এক সময় আমরা বলতাম যক্কা হলে রক্কা নেই সময় বলছি আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা বলছি বসন্ত রোগ হলে সমস্ত শরীর পাটা টুকার মতো হয়ে যাবে পচে গলে মানুষ মারা যাবে এমনকি আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য পাহাড়ে নেওয়া হয়েছিল আমাদের সেই আপনার সময় ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা যেত সেই রোগগুলা যখন এখন কোনো ব্যক্তি নেই সম্পূর্ণরূপে সুস্থ হয় এখন হল মরণবিধি ক্যান্সার ক্যান্সার কিডনি তেলাসিমিয়া এবং এইস রোগ এই চারটি রোগ হলে মানুষ মরণবিধি সেইখানে মাসের লক্ষ লক্ষ টাকা খরচ বৎসরে কুড়ি টাকা খরচ আবার রুগীটাও মারা যায় ফ্যামিলিটাও ধ্বংস হয়ে যায় এমনই একজন আমরা ক্যান্সার রোগীর সাথে আপনাদেরকে পরিচয় করাবো যিনি এক মাস ওষুধ সেবন করার পরেই আল্লাহ এক মাস না দুই মাস দুই মাস ওষুধ সেবন করার পরে সম্পূর্ণভাবে সুস্থ আছেন আপনাদের সাথে পরিচয় করে দেব আমাদের বিশেষ করে আপনার নাম কি বাবা তোমার নাম হলো সিয়াম তোমার বাবার নাম বাবুল তোমার মায়ের নাম শহর বানো তোমার গ্রাম জিনারচর পোস্ট অফিস জেলা আপনার কি হয়

কি সমস্যা হয়েছিল কোথায় ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি কি রোগ ধরা পড়ল এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন এবং কিভাবে সুস্থ হয়েছে আপনি একটু বলেন গলায় টনসিল হয়েছিল অনেক ডাক্তার দেখাইছি ভালো হয় নাই অনেক জনে বলছে অপারেশনের জন্য তো আপনার খোঁজ পাইছি খোঁজ পাওয়ার পরে আপনার এ জায়গায় আসার পরে আপনার ওষুধ ওষুধ খাওয়ার পরে মোটামুটি এখন সুস্থ প্রথম কি হয়েছিল টনসিল টনসিল তারপরে এটা ক্যান্সার ধরা পড়ছে কোথায় জামালপুর জামালপুরে টেস্ট করার পরে ক্যান্সার ধরা পড়ছে

ধরা পড়ার পরে তার কোনো ব্যথা কথা যায় না আল্লাহর সে আমরা দুই মাস চিকিৎসা করছি সুন্দরভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে এই যে ক্যান্সার রোগী সুস্থ হয়েছেন আমাদের মধ্যে আজকে আমার চেম্বারে আসছেন আসলে আমি সেই ব্যাপারে ধৈন্য যে বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী যিনি সারা বাংলাদেশে আর সাংগঠনিক কাজে সারা বাংলাদেশের সফরে থাকেন এবং অ্যাডভোকেট হিসাবে আছেন এবং হাইকোর্টেও ছিলেন হাইকোর্টে আসা যাওয়া আছে এডিএম রহমান আরুস ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরা ওনার অনুভূতিটা জানবো যে এরকম একটা ক্যান্সার রোগী দুই মাসে যে সুস্থ হয়েছে উনি যে দেখেছেন ওনার বিষয়টা কেমন লাগতেছে এই ব্যাপারে দুইটি কথা বলবেন দেশবাসীর উদ্দেশ্যে সালামু আলাইকুম রহমতুল্লাহ দীর্ঘদিন ধরে সারবার ভাইয়ের সাথে ডাক্তার ক্যান্সার গবেষক ডাক্তার সারভার ভাইয়ের সাথে পরিচিত আমি ঢাকায় আসলে মাঝে মধ্যে ওনার চেম্বারে আসি দেখা করে যাই তো ভালোই লাগে গ্রাম বাংলা থেকে বিভিন্ন জনপদ থেকে বিভিন্ন জেলা থেকে অনেক রুগীরা আসেন এখানে এই গরিব দুঃখী মেহনতি মানুষজন আসেন তারা ভালো ওষুধ পান তো রোগ এটা আল্লাহর পক্ষ থেকে সুস্থ থাও আল্লাহর পক্ষ থেকে মাঝখানে তো একজন ওসিলা লাগে সেই হিসেবে আপনার কাছে এসে রুগীরা ভালো হচ্ছে আপনার ওষুধপত্র পেয়ে এটা একটা ভালো দিক এবং মানুষ সুস্থ হোক সুন্দরভাবে জীবনযাপন করুক এবং ক্যান্সার রোগের যে ওষুধ সেটা আপনার কাছে পায় এবং ভালো হচ্ছে সেটা একটা শুভ লক্ষণ বাংলাদেশের জন্য সম্মানিত দেশবাসী প্রায় ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারওয়ার লেখলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজার উদ্ধারে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন ফেসবুক ইউটিউব গুগল টিকটকে আমাদের মধ্যে আরও উপস্থিত হন মোহাম্মদ জয়নুল আবেদিন ইসলামী ব্যাংকের সিনিয়র অফিসার এবং আমাদের আরেক ভাই উপস্থিত আছে বিশেষ করে ওনারা দেখে অত্যন্ত আনন্দিত যে ক্যান্সার যে ভালো হয় আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার কিডনি তেলাসমে এইচ এই চারটে রোগ আল্লাহ যদি আমাকে সময় দেন চার মাস চিকিৎসা করার তাহলে সম্পূর্ণরূপে কিউর হয়ে যায় সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় এবং আপনারা যেখানে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে